يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন নিঠুর তায়েফবাসীরা নবীকে আলা রাসূল রাব্বিল আলামিন। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ তাআলা, পবিত্র এশারের নামাজ তোমার ঘর, আল্লাহ তাআলা তোমার এক বান্দাকে উদ্দেশ্য করে আয় আল্লাহ তাআলা এলাকার নেতা কর্মীরা দোয়ার আয়োজন করেছে। রব্বুল আলামিন দোয়ার আয়োজন সূরা ফাতিহা থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ আর জিন ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মালিক আল্লাহ প্রত্যেকটা মানুষের কবরে কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ তাআলা খাস করে আমরা এখানে যারা হাত বাড়াইছি, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মার কবরে আজকের হাদিয়াগুলি পৌঁছায় দাও। আল্লাহ তাআলা ঈমান নিয়ে ইসলাম নিয়ে আমাদেরকে বাঁচার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে এলাকার নেতা কর্মীদের মধ্যে আল্লাহ মিল আর মোহাব্বত বাড়ায় দাও। রব্বুল আলামিন সবাইকে এক দলের কর্মী হিসাবে আল্লাহ তাআলা মিল মোহাব্বত রেখে সামনের দিকে কাজ করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে মুরব্বীরা রয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে বুঝাইয়া একভাবে থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাআলা খাস করে আবারও তোমার দরবারে দোয়া করি, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আব্দুল খালেক সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা ওনার সন্তানদেরকে কবুল।
শুভ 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 দিন। ধন্যবাদ সবাইকে।
এই সেখানে না খালি একটা ফুট দিয়ে এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
এটা ওই।
এই টাকা কই?